লঙ্কা টি10-এর এলিমিনেটরে ক্যান্ডি বোল্টসকে 6 উইকেটে হারিয়েছে সাকিবের গল মার্ভেলস। ব্যাট হাতে এদিন বিধ্বংসী ইনিংস খেলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। মাত্র ৮ বলে ২৯ রান করে গলকে জিতিয়েছেন এ টাইগার ক্রিকেটার। এর আগে ব্যাট করে জর্জ মানসির 50-তে ১২০ রানের সংগ্রহ দাঁড় করায় ক্যান্ডি। এরপর জবাব দিতে নেমে শুরু থেকেই মারমুখী ছিলেন গলের ব্যাটাররা। মাত্র ৫ বলে ১৬ রান করেন ওপেনার অ্যালেক্স হেলস। লাহিরু উদারার সঙ্গে জুটিতে দলকে জয়ের ভীত করে দেন ভানুকা রাজাপাকসে। এরপর ক্রিজে আসেন সাকিব। থিসারা পেরেরার করা ইনিংসের অষ্টম ওভারে ২১ রান তুলে গল, যেখানে একাই ৩ ছক্কা হাঁকান সাকিব। ওভারের দ্বিতীয় বলে ফাইন লেগ দিয়ে ছক্কা হাঁকানোর পর ওভারের পঞ্চম বলে লং অন এবং ষষ্ঠ বলে আবারও ফাইন লেগ দিয়ে ছক্কা হাঁকিয়ে গলের জয়কে সহজ করেন টাইগার অলরাউন্ডার। পরের ওভারে জয়সূর্যকে টানা ২ চার হাঁকিয়ে জয় নিশ্চিত করেন সাকিব। মাত্র ৮ বলে ৩টি ছক্কা ও ২ চারে অপরাজিত ২৯ রান করেন সাকিব আল হাসান।